মহানায়ক সালমান শাহকে নিয়ে একি বললেন মিশা সওদাগর। মিশা সওদাগর বাংলাদেশের জনপ্রিয় খলনায়ক। মিশাকে ছাড়া দর্শকরা যেন সিনেমার কথা ভাবতেই পারেন না। যে কোনো ছবিতে নায়ক নায়িকা যেই থাকুক না কেন, মিশা সওদাগরকে যেন ভিলেন হিসেবে থাকতেই হবে। প্রয়াত চিত্রনায়ক সালমান শাহের সঙ্গে আশা ভালোবাসা ছবিতে অভিনয় করেছিলেন তিনি। সেই সুবাদে সালমান শাহের সম্পর্কে বেশ ভালো এবং স্পষ্ট ধারণা হয়েছিল মিশা সওদাগরের। সালমান শাহ সম্পর্কে তিনি বলেন, সালমান ছিলেন প্রথম শ্রেণীর একজন মানুষ এবং প্রথম শ্রেণীর একজন নায়ক ও অভিনেতা। তিনি আরও বলেন, আমার দেখা রাজ্জাক ভাইয়ের পরে সালমান শাহই ছিলেন শ্রেষ্ঠ নায়ক এবং অভিনেতা এবং সেরা মানুষ। এই তিনটি গুণ খুব কম মানুষের মধ্যেই থাকে। ওর সবচেয়ে বড় গুণ ছিল সব শ্রেণীর মানুষের মন জয় করা। সালমান শাহই হয়তো একমাত্র নায়ক যার মৃত্যুর কথা শুনে আত্মহত্যা করেন বারো জন ভক্ত। এরকম ভক্ত পাওয়া এবং তৈরি করা মোটেও সহজ কাজ না। এমন অসাধ্য সাধন করার ক্ষমতা শুধু সালমানেরই ছিল। ওর এভাবে চলে যাওয়া সত্যি খুব হৃদয় বিদারক। সর্বশেষ তিনি বলেন, সালমান শাহ বেঁচে থাকলে আমাদের চলচ্চিত্র আরো অনেক দূর এগিয়ে যেত। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবস ডট কম এ।